নমস্কার বন্ধুরা, Krishnar rannaghor সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি পাকা কলার বরা। প্রথমে আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে নিলাম, তারপর এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে চিনি আর কলাটাকে চটকিয়ে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য লবণ। এবার এটাকে ভালো করে মেখে নেব। একবারে স্মুথভাবে মাখতে হবে যেন কলার দানা দানা না থাকে। তারপর এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ফিরে এসেছি আধ ঘন্টা পর। এবার কলাগুলো এরকম হয়ে গেছে, চিনি সুজিটা মিশে গেছে, সুজিটা অনেকটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে অল্প আমি আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে তারপরে ফেটিয়ে নেব। যত ফেটাবেন তত বড়াগুলো ভালো ফুলবে। এদিকে কড়াইয়ে সাদা তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো একটা একটা করে দিয়ে মিডিয়াম ফ্লেমে সব ভেজে নেব। উল্টে পাল্টে দু পিটি ভাজতে হবে। তারপর একটা প্লেটে তুলে নেব। তাহলে বন্ধুরা, আমার কলার বড়া রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।